প্রিয় ভাই বোন ও বন্ধু, একটা কথা বলো, কখনো কি মনে হয়েছে তোমার জীবন যেন আটকে গেছে? চারপাশে সবকিছু ঠিকঠাক চললেও যেন কিছু একটা অনুপস্থিত। মনে হয় অনেক চেষ্টার পরেও কোথাও গিয়ে যেন সব থেমে যায়। হতে পারে এখন তুমি এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে কিছুই স্পষ্ট নয়। হয়তো চারপাশে অন্ধকার, ভয়, দ্বিধা আর অজানা ভবিষ্যতের শঙ্কা। তবে একবার চোখ বন্ধ করে ভাবো, যদি এই অবস্থাটা কোনো শেষ নয়, বরং এক নতুন সূচনার দরজা হয়। হ্যাঁ, এই থেমে যাওয়াটাই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সূচনা। আল্লাহ কখনো অকারণে কাউকে থামিয়ে দেন না। তুমি হয়তো মনে করছো সব শেষ, কিন্তু আল্লাহ বলছেন, না, আমি তোমাকে তৈরি করছি। তোমার এই ভাঙা সময়, তোমার এই নীরব কান্না, সবই হয়তো সেই গোপন দরজার সামনে দাঁড়িয়ে থাকার অংশ। আল্লাহ তার বান্দাকে যখন বিশেষ কিছু দেবেন, আগে তাকে একা করেন, শান্ত করেন, পরিশুদ্ধ করেন। এই মুহূর্তটাই হতে পারে সেই দরজা খোলার ঠিক আগের সময়। একটু ধৈর্য ধরো, একটু বেশি আল্লাহর কাছে ফিরে যাও, একটু গভীর সিজদা করো, কারণ তুমি দাঁড়িয়ে আছো এমন এক দরজার সামনে যেটি খুললেই বদলে যাবে সব কিছু। তুমি টেরও পাবে না কখন আল্লাহ তোমার জন্য খুলে দেবেন এমন এক পথ যা তোমার কল্পনারও বাইরে ছিল। শুধু হাল ছেড়ো না, কান্না থামিও না, দোয়া করো। তোমার গল্প এখনো শেষ হয়নি, বরং শুরু হতে যাচ্ছে। বন্ধু, এই দরজার নাম আল্লাহর পরিকল্পনা। তুমি যা ভাবছ তার চেয়েও অনেক বড় কিছু তৈরি হচ্ছে তোমার জন্য। তোমার চোখে হয়তো এখন শুধু অন্ধকার, অপূর্ণতা, দুঃখ আর ব্যর্থতা। তবে জানো কি, এই অন্ধকারই কখনো কখনো আলোর প্রস্তুতি হয়। এই দরজার ওপারে আছে এক নতুন সম্ভাবনার জগৎ, যা এখনো তুমি কল্পনাও করনি। তুমি এখন যা হারাচ্ছ, হয়তো সেগুলো তোমার প্রকৃত কল্যাণের জন্য নয়। আর যেগুলোর জন্য তুমি কাঁদছ, হয়তো আল্লাহ তাদের সরিয়ে দিয়ে তোমার জন্য এমন কিছু তুলে রাখছেন যা অনেক গুণ উত্তম। আল্লাহ কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের ওপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216।
এই আয়াতটা যেন তোমার বর্তমান অবস্থার ব্যাখ্যা। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কেন কিছুই ঠিকঠাক চলছে না, কেন সবাই দূরে সরে যাচ্ছে। কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল থাকে না। তোমার দেরি হওয়া মানেই ব্যর্থতা নয়, তোমার থেমে যাওয়া মানেই পরাজয় নয়, তোমার ভাঙা মন মানেই শেষ নয়। বরং এগুলোই হচ্ছে সেই রহস্যময় প্রস্তুতির অংশ, যার মাধ্যমে আল্লাহ তোমাকে তৈরি করছেন এমন এক জীবনের জন্য, যেখানে তুমি আরও দৃঢ়, আরও পরিপক্ক, আরও সফল হয়ে উঠবে। এই কষ্ট, এই দুশ্চিন্তা, এই দীর্ঘ অপেক্ষা সবই হচ্ছে সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা। একবার দরজাটা খুলে গেলে তুমি নিজেই চমকে যাবে। তুমি হয়তো ভাবছ সব শেষ। আল্লাহ বলছেন, না, এটা শুরু মাত্র। এই দরজার নামই আল্লাহর পরিকল্পনা, আর এই পরিকল্পনা সবসময় বান্দার জন্য শ্রেষ্ঠ হয়। তাই দোয়া করো, বিশ্বাস রাখো এবং প্রস্তুতি নিতে থাকো, কারণ সেই দরজা খুলতে আর বেশি দেরি নেই। যখন রাত গভীর হয়, তখনই ভোর এগিয়ে আসে। বন্ধু, তুমি হয়তো এমন এক সময়ে আছো যেখানে সবকিছুই ভেঙে পড়েছে বলে মনে হয়। স্বপ্ন, মানুষ, অনুভূতি সব যেন ঝরে পড়ছে একে একে। তোমার চোখে এখন যা ধ্বংস, আল্লাহ সেটাকেই বানিয়ে তুলবেন তোমার ভবিষ্যতের ভিত্তি। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে ভাঙেন না, গড়ার জন্য প্রস্তুত করেন। তোমার কান্না, তোমার নিঃশব্দ রাত, তোমার একাকিত্ব, এই সবই হচ্ছে সেই গোপন প্রশিক্ষণ। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু একসময় এই সব ব্যথাই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় শক্তি। হয়তো এই দরজার নাম তৌবা, হয়তো এই দরজার নাম আত্মশুদ্ধি, হয়তো এই দরজার নাম আল্লাহর পথে ফিরে আসা। এই দরজার ওপারে তোমার নতুন জীবন, নতুন আশার সূর্য। শুধু দরকার একটা সাহসী পদক্ষেপ, আল্লাহর দিকে একটুখানি ফিরে যাওয়ার। তুমি এখন যে অবস্থায় আছো, এটা চূড়ান্ত নয়। এই দুঃসময়টা হচ্ছে তৈরি হওয়ার সময়। একজন শিল্পী যেমন কাঁচা পাথরকে ঘষে, কেটে, ছেটে তৈরি করে সুন্দর ভাস্কর্য, তেমনি আল্লাহ তোমাকে গড়ে তুলছেন এক বিশেষ উদ্দেশ্যের জন্য। তাই রাত যতই গভীর হোক, ভয় পেও না, কারণ ভোর ঠিকই আসবে। আল্লাহর রহমত, তার পরিকল্পনা আর তোমার সিজদা, এই তিন মিলেই খুলে যাবে সেই দরজা, যেটি একবার খুললে সবকিছু বদলে যাবে চিরতরে। দরজা খোলার সাতটি প্রস্তুতি। বন্ধু, তুমি যদি এমন এক দরজার সামনে দাঁড়িয়ে থাকো যার ওপারে অপেক্ষা করছে তোমার জীবনের মোড় ঘোরানোর পরিবর্তন, তবে এই দরজাটি হঠাৎ করেই খুলবে না। এর জন্য চাই প্রস্তুতি, চাই একানা চেষ্টা, চাই আত্মার শুদ্ধতা। আল্লাহ তোমাকে যে অপার সম্ভাবনার জন্য গড়ে তুলছেন, তার জন্য তোমাকেও প্রস্তুত হতে হবে। আর এই প্রস্তুতির রয়েছে সাতটি দিক, যা তোমার অন্তরের চাবিকাঠি হয়ে উঠবে।
এক, নিজের সাথে সত্য হও। নিজেকে মিথ্যা বলে আর কতদিন চালিয়ে যাবে? ভুলগুলোকে অস্বীকার করে আর কত দূর যাবে? নিজের দুর্বলতা, সীমাবদ্ধতা, গুনাহ, এসব স্বীকার করো বিনয়ের সাথে। আল্লাহর সামনে নত হও, নিজের ভেতরের সংকোচ কাটিয়ে ফেলো। তুমি যদি ভেঙে পড়ো, তাহলে আল্লাহ তোমাকে নতুন করে গড়বেন। এই ভাঙা মুহূর্তটাই হচ্ছে তোমার পুনর্জন্মের প্রথম ধাপ। এই স্বীকারোক্তির মাধ্যমে তুমি পৌঁছাবে সেই দরজার একেবারে কাছে। দুই, দোয়াকে বন্ধুর মতো গ্রহণ করো। দোয়া কেবল ইচ্ছা প্রকাশ নয়, এটি এক গভীর সংলাপ তোমার প্রভুর সাথে। যখন তুমি হতাশ, একা, ক্লান্ত, তখন তোমার হৃদয়ের কান্না দিয়ে বলো, হে আল্লাহ, আমি তোমার সাহায্য ছাড়া কিছুই নই। আল্লাহ এমন কোনো দোয়া ফেরান না যেটি অন্তর দিয়ে করা হয়। দোয়া করো নিজের জন্য, ভবিষ্যতের জন্য, হারানো জিনিসের জন্য। তোমার দরজা খুলে যেতে পারে হঠাৎ। তিন, তওবা করো, ভালোবাসা দিয়ে, চোখের পানি দিয়ে। তওবা মানেই শুধু ক্ষমা চাইছি বলা নয়, তওবা মানে ফিরে যাওয়া, ভুল পথ থেকে সঠিক পথে। আল্লাহ সেই বান্দাকে খুব ভালোবাসেন যে কাঁদে, অনুতপ্ত হয়, নিজের গুনাহ স্বীকার করে ফেরে। তওবা এমন এক চাবি যা অনেক তালা খুলে দেয়। তুমি যদি হৃদয় দিয়ে তওবা করো, তাহলে আল্লাহ তোমার জন্য খুলে দেবেন নতুন আশার দরজা। চার, নামাজকে গুরুত্ব দাও। নামাজ হচ্ছে মুমিনের সঞ্জীবনী শক্তি। প্রতিটি সিজদায় যদি তুমি নিজের ব্যথা ঢেলে দাও, তাহলে দেখবে নামাজই তোমার বন্ধ দরজাগুলোকে খুলে দিচ্ছে। আল্লাহ তোমার কান্নার শব্দ শোনেন, কিন্তু সবচেয়ে ভালোভাবে শোনেন তোমার সিজদার মাঝে। তুমি যদি বুঝতে পারো নামাজে কি শক্তি লুকিয়ে আছে, তবে কোনো দিন তা ছাড়তে পারবে না। পাঁচ, ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখো। যে হাতে তুমি দান করো, সে হাত কখনো ফাঁকা থাকে না। তুমি যতটা দাও, আল্লাহ তার চেয়েও বেশি দিয়ে ফেরত দেন। তুমি যদি প্রতিদিন অন্তত এক ভালো কাজ করো, একটি ছোট্ট হাসি, এক কাপ পানি, একটুখানি দয়া, তবে সেই কাজগুলো একদিন হয়ে উঠবে দরজা খোলার বাহন। ভালো কাজ এক একটা আলোর মতো, যেগুলো তোমার চারপাশের অন্ধকার দূর করে দেয়। ছয়, মানুষের উপকার করো চুপি চুপি। আল্লাহ সেই সব বান্দাদের ভালোবাসেন যারা গোপনে দান করে, কাউকে সহযোগিতা করে কোনো প্রচার ছাড়া। তুমি কারো দুঃখ দূর করতে পারো, করো, কারণ সেই এক মুহূর্তের কাজ হয়তো তোমার জীবনের বন্ধ দরজাকে খুলে দেবে। হাদিসে আছে, আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সাহায্য করে। সহিহ মুসলিম।
7, ধৈর্য ধরো, আশাবাদী থাকো। সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবি sabr। আল্লাহ দেরি করতে পারেন, কিন্তু ভুল করেন না। তুমি যা চাও তার চেয়েও ভালো কিছু হয়তো আল্লাহ বানিয়ে রাখছেন, শুধু সঠিক সময়ের অপেক্ষা। আল্লাহ বলেছেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 6। এই আয়াতটা একবার পড়ো যখন তুমি ভেঙে পড়ো। মনে রেখো, আজকের কান্নাই কালকের হাসির ভিত্তি। বন্ধুরা, এই 7টি প্রস্তুতি যদি তুমি অন্তর থেকে নিতে পারো, তাহলে বিশ্বাস রাখো, তোমার সামনে যে দরজাটা আটকে আছে তার বেশি দিন বন্ধ থাকবে না। আল্লাহ তোমাকে দেখছেন, শুনছেন, তৈরি করছেন। তুমি শুধু তার ডাক শোনো আর দরজার সামনে দাঁড়িয়ে থাকো বিশ্বাস নিয়ে, কারণ দরজাটি খুললেই বদলে যাবে সবকিছু।
এই দরজা কাদের জন্য? এই দরজা সবার জন্য নয়। এটি শুধুমাত্র তাদের জন্য যারা বাইরে থেকে নয়, ভেতর থেকে ভেঙে পড়েছে, যারা সবার সামনে হাসলেও একাকী রাতে অশ্রু ঝরায়, যারা চায় ফিরে যেতে, নিজেকে খুঁজে পেতে, আবার নতুন করে শুরু করতে, আল্লাহর দিকে ফিরে। এই দরজা তাদের জন্য যারা ভুল করেছে কিন্তু অনুতপ্ত হয়েছে, যারা জীবনে বারবার হেরেছে কিন্তু হাল ছেড়ে দেয়নি, যারা সব হারিয়েও এখনও আল্লাহর উপর আস্থা রাখে, যারা রাতের গভীরে নিঃশব্দে সেজদা দেয়, যারা হৃদয়ে গোপনে দোয়া করে, হে আল্লাহ, আমাকে বদলে দাও। এই দরজা তাদের জন্য যারা অন্যের সফলতা দেখে ঈর্ষা করে না, বরং অনুপ্রেরণা খোঁজে, যারা আল্লাহর কাছে নিজেদের দুর্বলতা স্বীকার করতে লজ্জা পায় না, বরং সেটিকেই বানায় নিজেদের শক্তি। এটি তাদের জন্য যারা জানে আল্লাহর পরিকল্পনা সবসময় উত্তম এবং সময় মতো তিনি দরজা খুলে দেন। এই দরজার ওপাশে অপেক্ষা করছে এক নতুন তুমি, একটি এমন তুমি যে আত্মবিশ্বাসী, আশাবাদী, দৃঢ়, যে গুনাহ থেকে মুক্ত, যাকে আল্লাহ পছন্দ করেন। তুমি যদি সত্যিই চাও বদলাতে, ফিরে আসতে, তবে জেনে রাখো, এই দরজা তোমার জন্যই প্রস্তুত হয়ে আছে। এখন শুধু দরকার একটি আন্তরিক দোয়া, একটি সত্যিকারের তওবা আর একটি সাহসী সেজদা, কারণ এই দরজার ওপাশেই তোমার সবচেয়ে সুন্দর সংস্করণ অপেক্ষা করছে। বাস্তব উদাহরণ, দরজা খোলার গল্প। জীবনের কিছু মুহূর্ত থাকে যেখানে সবকিছু থেমে যায়, হালকা আলোটুকুও নিভে যায়, মনে হয় এবার বুঝি শেষ। কিন্তু ঠিক সেখানেই আল্লাহর পক্ষ থেকে খুলে যায় এক অলৌকিক দরজা, যা বদলে দেয় পুরো ভবিষ্যৎ। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন। তিনি ছিলেন নবী, কিন্তু কষ্ট তার জীবনকেও ছুঁয়ে গিয়েছিল। ভাইরা তাকে কূপে ফেলে দেয়। একসময় তিনি দাস হিসেবে বিক্রি হন, পরে মিথ্যা অপবাদে কারাগারে পাঠানো হয়। মানুষ তখন ভেবেছিল এই নবীর জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু কারাগারের অন্ধকারেই আল্লাহ খুলে দিলেন এক দরজা।
ফেরাউন তার স্বপ্নের ব্যাখ্যার জন্য ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, আর সেখান থেকেই শুরু এক অভাবনীয় উত্থান। তিনি হলেন মিশরের প্রধানমন্ত্রী। একটি মুহূর্ত, একটি দরজা, সব কিছু বদলে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন সাহস ও সত্যের প্রতীক। খলিফা যখন ভুল আকিদাকে জোর করে চাপিয়ে দিতে চাইলেন, তখন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি নির্যাতিত হলেন, বেত্রাঘাত সহ্য করলেন, তবুও সত্য থেকে সরে যাননি। শেষমেশ তার সেই ধৈর্য আর ত্যাগই তাকে বানিয়ে দিল ইসলামের এক অমর নক্ষত্র। আজ তার নাম উচ্চারিত হয় সম্মানের সাথে, তার মত ও আদর্শে চলে শত শত আলেম। বন্ধুরা, এই গল্পগুলো শুধু অতীত নয়, তোমার ভবিষ্যতের প্রতিচ্ছবি। হয়তো এখনই তোমার জীবনের সেই কারাগার সময় চলছে, তুমি আটকে আছো, বুঝে উঠতে পারছ না কি হবে সামনে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহর দিকে ফিরে যাও, একদিন ঠিক এমনই দরজা খুলবে যেটি বদলে দেবে তোমার পুরো জীবন। যদি আজ তুমি ক্লান্ত হও, বন্ধু, তুমি হয়তো আজ ক্লান্ত, চূড়ান্ত পর্যায়ে ক্লান্ত, হয়তো মনে হচ্ছে আর সম্ভব নয়, সব শেষ হয়ে গেছে। তোমার শরীর আর মন দুটোই যুদ্ধ করছে, আর তুমি শুধু থেমে যেতে চাও। তবে মনে রেখো, ঠিক এই মুহূর্তে দরজা খুলে যেতে পারে। অনেক সময়ই আল্লাহর রহমতের দরজা সেই সময় খোলা হয় যখন বান্দা নিজেকে হারিয়ে ফেলে আর মনে করে, আমি আর কিছু করতে পারব না। দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসেন, তখন তার শরীরে রক্ত ঝরছিল, মানসিক অবস্থা ভেঙে পড়েছিল। সেই সময়েই তার জীবনের এক মহৎ ঘটনা ঘটে, মিরাজের রাত, যেখানে তিনি আল্লাহর সঙ্গে আলাপ করেন। একটি অদৃশ্য আলো এসে তার অন্ধকার জীবন আলোকিত করে দেয়। এভাবেই যখন তুমি সব হারিয়ে ফেলেছ ভেবে ক্লান্ত, তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়। তুমি হয়তো জানো না ঠিক কোথায় যাচ্ছ, কিন্তু চিন্তা করো না, আল্লাহ জানেন। তুমি হয়তো একা, ভয় পাচ্ছ, নিঃসঙ্গ, কিন্তু ভয় করো না, আল্লাহ তোমার সাথে আছেন। এই ক্লান্তি তোমার যাত্রার শেষ নয়, বরং নতুন এক অধ্যায়ের শুরু। হৃদয়ের গোপন আস্থা ধরো, দোয়া করো আর ধৈর্য ধরে অপেক্ষা করো, কারণ আল্লাহ যা সময় দেবেন তা সবচেয়ে উত্তম, এবং সেই সময়েই দরজাগুলো খুলে যাবে। তুমি একা নও বন্ধু, আল্লাহ তোমার সহায়তায় সর্বদা প্রস্তুত। তাই উঠে দাঁড়াও, সামনের আলোর দিকে এগিয়ে যাও, কারণ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তোমার জীবনে যে সংকেতগুলো দেখা দিচ্ছে, হয়তো এখন তোমার জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, যেমন কোনো সম্পর্ক ক্রমে দুর্বল হয়ে যাচ্ছে, কেউ হয়তো তোমার থেকে দূরে সরে যাচ্ছে, অপমান, কষ্ট আর বিচ্ছিন্নতার বেদনা তোমাকে ঘিরে ফেলছে, দরিদ্রতা, অসহায়তা বা একাকিত্ব সব মিলিয়ে মনে হচ্ছে জীবন যেন শেষ হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এই সব সংকেত আসলে দরজা খোলার আগের প্রস্তুতি। আল্লাহ যাদের গড়েন আগে তাদের ভেঙে দেন।
যাতে পুরনো দুর্বলতা আর মিথ্যা আবরণ খসে পড়ে আর নতুন শক্তি ও বিশ্বাস নিয়ে তারা তৈরি হতে পারেন। quran এ আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলাফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। এই পরীক্ষা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য। যারা ধৈর্য ধরে, কঠিন মুহূর্তেও আল্লাহর উপর বিশ্বাস রাখে, তাদের জন্য রয়েছে এক বিশেষ পুরস্কার। তুমি হয়তো আজ বেদনায় ডুবে আছো, মনে হচ্ছে পথ হারিয়েছ, কিন্তু এসবই তোমার গড়ার অংশ। তোমাকে সেই ব্যক্তি হিসেবে গড়ে তুলছে যাকে আল্লাহ একদিন দুনিয়ায় উচ্চ স্থান দেবেন। তুমি একা নও, তুমি পারবে। তোমার জীবনের এই সংকেতগুলো আল্লাহর করুণা, যা তোমাকে নতুন জীবন আর নতুন দরজার দিকে নিয়ে যাচ্ছে। তাই আজও আশাবাদী থেকো, ধৈর্য ধরো আর আল্লাহর রহমতে বিশ্বাসে রাখো, কারণ যেই দরজাটি আজ বন্ধ মনে হচ্ছে, সেটি তোমার জীবনের সবচেয়ে বড় দিশারি হয়ে উঠবে শীঘ্রই।
বন্ধু, তুমি নিজেই এক গোপন রত্ন। তুমি হয়তো এখনও বুঝতে পারো না, তোমার ভেতরে লুকিয়ে আছে এক মহামূল্যবান রত্ন, একটি অমূল্য সম্পদ যা আল্লাহ কেবলমাত্র বিশেষ মানুষদের মধ্যে তৈরি করেন। এই রত্নটি সহজে ঝলমলে হয় না। এটি গড়ে ওঠে কষ্ট, ধৈর্য, ত্যাগ আর অন্তহীন অপেক্ষার মাঝে। আল্লাহ সেই রত্নটিকে ধীরে ধীরে ঘষে ঝকঝকে করেন, এক এক করে তোমার জীবন থেকে অবাঞ্ছিত দাগ মুছে ফেলে। তুমি হয়তো এখন ভাঙা, হতাশ, ক্লান্ত, তবে এই সময়টাই হচ্ছে সেই মূল্যবান রত্নের গঠনকাল। যত বেশি তুমি ধৈর্য ধরো, যত বেশি তুমি আল্লাহর সাহায্য চাও, তত দ্রুত সে রত্ন হয়ে ওঠে নিখুঁত আর ঝকঝকে। আর যখন সেই রত্ন পুরোপুরি তৈরি হয়ে যায়, আল্লাহ খুলে দেন সেই অলৌকিক দরজা, যেটি একবার খুললেই বদলে যায় সবকিছু। তোমার জীবন বদলে যায়, তোমার পথ আলোকিত হয়, তুমি হয়ে ওঠো নতুন শক্তির অধিকারী, এক ব্যক্তি যিনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়। তাই হতাশ হয়েও না, নিজের মূল্য কমাও না। তুমি শুধুমাত্র ভাঙছ না, বরং আল্লাহর হাতে নিজেকে নতুন করে গড়ে তুলছ। তুমি এক গোপন রত্ন যা ধীরে ধীরে ঝকঝকে হয়ে উঠছে, আল্লাহর রহমত ও করুণা দিয়ে সেজে উঠছে। শুধু অপেক্ষা করো সেই মুহূর্তের, যখন সেই দরজা খুলে যাবে এবং তুমি নিজেই তোমার জীবনের আলো হয়ে উঠবে। বন্ধু, এই কথাগুলি মনের গভীরে গেঁথে রাখো। তুমি আজ যা হারিয়েছ সেটা হয়তো তোমার জীবনের এক বড় ক্ষতি মনে হচ্ছে, তবে মনে রেখো, আল্লাহ চাইলে তার চেয়ে অনেক উত্তম কিছু তোমাকে ফেরত দেবেন। তাই কখনো হাল ছেড়ে দিও না। আজ যে কান্না করছ, সে কান্না একদিন তোমার হাসির কারণ হয়ে উঠবে। তুমি হয়তো এখন অন্ধকারে, দুঃখের গভীরে ডুবে আছো, কিন্তু আল্লাহর রহমত তোমার জন্য সোনালি সকাল বয়ে আনবে। তুমি যে দরজার সামনে দাঁড়িয়ে আছো, হয়তো সেটাই তোমার ভাগ্যবদলের একমাত্র সিঁড়ি। একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একটু শক্তি থাকলেই তুমি সেই দরজা খুলে যাবে যা তোমার জীবনকে বদলে দেবে। আল্লাহ সবসময় চুপচাপ কাজ করেন। তিনি আগে বান্দাকে তৈরি করেন, গড়ে তোলেন, তারপরই তাকে পাঠান বিশাল দায়িত্বে। তাই তুমি হয়তো এখন প্রস্তুতির ময়দানে আছো। তোমার জন্য এক নতুন অধ্যায়, এক নতুন যাত্রার প্রস্তুতি চলছে। কিন্তু বিশ্বাস রেখো, একদিন আসবে সেই মুহূর্ত যখন এই দরজাটি খুলে যাবে। তোমার হৃদয়ের কান্না পরিণত হবে সাফল্যের সুরে, তোমার দুঃখ পরিণত হবে বরকতে, আর তোমার ভাঙা জীবন হয়ে উঠবে এক জীবন্ত ইতিহাস যা অনেকের জন্য অনুপ্রেরণা হবে। তাই হাল ছেড়ে দিও না, আশা রাখো এবং আল্লাহর উপর ভরসা করো। তোমার জীবন বদলের সময় বেশি দূরে নেই। বন্ধু, তুমি প্রস্তুত তো? বন্ধু, এখন তুমি দাঁড়িয়ে আছো এমন এক দরজার সামনে যার ওপারে অপেক্ষা করছে এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করনি। এটা সেই সময় যখন তোমার আত্মাকে পুরোপুরি প্রস্তুত করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে সর্বোচ্চ বিশ্বাস আর ভরসা নিয়ে, আর তোমার কান্না, দোয়া এবং আন্তরিক চেষ্টা দিয়ে দরজাটিকে ধাক্কা দিতে হবে। এই দরজাটি একবার খুললেই আর কিছুই আগের মতো থাকবে না। তুমি বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে, তোমার ভাবনা বদলে যাবে, সবকিছু নতুন এক আলোয় ঝলমল করবে। তুমি হয়তো ভয় পাচ্ছ, তুমি হয়তো অনিশ্চয়তায় আছো, তবে মনে রেখো, এই ভয়ের মাঝ দিয়েই আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলেন, আর এই পরীক্ষাই তোমাকে শক্তিশালী করে তোলে। তুমি এখন সেই মুহূর্তে পৌঁছেছ যেখানে দরজা খোলা অপেক্ষা করছে। তুমি শুধু এক ধাপ এগোতে হবে। একটু সাহস করে বলো, বিসমিল্লাহ, আল্লাহর নামে, আর হাঁটা শুরু করো নতুন জীবনের পথে। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার পরিবর্তন দেখার জন্য, তোমার নতুন জীবনকে বরকতের গল্পে রূপান্তর করার জন্য। তাই সাহস করো, হাল ছেড়ে দিও না। এবার দরজার বাইরে অপেক্ষা করছে তোমার ভাগ্য, একটা নতুন জীবন, নতুন আশা, নতুন সফলতার যাত্রা। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।